নমস্কার বন্ধুরা, welcome to my blog. আজ অক্ষয় তৃতীয়ার দিন, সবার দিন শুভ হোক এবং মঙ্গল হোক এই কামনাই করি। আজকে সকালবেলা ছাদে গিয়ে দেখছি বেশ রোদ ঝলমলে দিন একটা। বেশ চারিদিক তাকিয়ে দেখি বেশ রোদ উঠেছে। এই কয়দিন তো একটু মেঘলা মেঘলা ছিল এবং কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। এবং দেখলাম জবা গাছেও কিন্তু বেশ অনেকগুলো জবা ফুটেছে। দেখে আমার মনটা খুব আনন্দই হলো যে যাক, আজকে তাহলে ভরপুর ফুল দিয়ে ঠাকুরকে পুজো করা যাবে। আজকে আবার অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি রান্না করে ঢুকলাম। এই তো করলাগুলো কেটে নিয়েছি, একটু কুচি কুচি করে কেটেছি এবং এগুলোকে বেশ মুচমুচে করে একটু ভেজে নিচ্ছি। আবার এইদিকে আমার হাজব্যান্ড পার্শে মাছ নিয়ে এসেছিলো। তো পার্শে মাছগুলো একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর যথারীতি করলাগুলো ভাজা হয়ে গেলে হ্যাঁ সেটা নামিয়ে একটু কড়াইটা ধুয়ে নিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। আচ্ছা, মাছ ভাজার সময় আমাদের অনেক সময় একটু অসুবিধা হয় না মাছ উল্টাতে, তাদের জন্য কিন্তু একটা ভালো ট্রিক বলছি। এরকম আমি যেরকম কাঁটা চামচ দিয়ে দেখুন আস্তে করে ধরে মাছগুলো উল্টে দিচ্ছি, এইভাবে যদি কাঁটা চামচ দিয়ে মাছগুলো উল্টে উল্টে দেন তাহলে কিন্তু মাছ ভাঙার সম্ভাবনা খুব কম, মানে কম বলতে ভাঙবেই না বলতে পারেন। তো এটা কিন্তু আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এবার একটু ঝোল করে নেব। পার্শে মাছ সাধারণত আমি একটু ইয়ে দিয়ে করি, কেমন সর্ষে বাটা ঝোল করি, কিন্তু আজকে আর তা করছি না। আজকে আমি তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু এবং পটল দিয়ে পাতলা করে একদম ঝোল করে নিচ্ছি। ওই ঠিক যেমনটা আমরা ইলিশ মাছের ঝোল করি না, ইলিশ মাছের ঝোলে আমরা পটল দিই না, বেগুন দিই, আলু বেগুন দিয়ে ঝোল করি, ঠিক তেমনই আমি আলু আর পটল দিয়ে ঝোল করলাম, কোনো মশলা ছাড়া। এই ঝোলটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। তারপরে স্নান ধান করে চলে এসেছি একটু আলপনা দিতে। আসলে আজ তো একটা শুভ দিন, এই দিনে সাধারণত দোকানে দোকানে হয় লক্ষ্মী এবং গণেশের পুজো, কিন্তু আমি বাড়িতে করব লক্ষ্মী এবং নারায়ণের পুজো। তাছাড়া বাড়িতে তো আমার অনেক ঠাকুর আছে, মা কালী আছেন, গোপাল সোনা আছে, তাদের তো দেবই, তার সঙ্গে আজ একটু লক্ষ্মীনারায়ণকে একটু আলাদা করে একটু পুজো করব। এই তো আমাকে আলপনা দিতে দেখে আমার মেয়ে আবার বলে বসলো, মা আমাকে দাও, আমিও একটু আলপনা দেবো। তা আমিও ওকে দিলাম, ভাবলাম যে ও এখন থেকে প্র্যাকটিস করুক, না হলে তো আর পারবে না। আমরাও তো ছোটোবেলা থেকেই পেরেছি, একদিনে তো আর শিখিনি। তাই আমিও ওকে দিয়ে দিলাম যে নে তুইও ট্রাই কর। তো দেখলাম ভালোই করেছে, খুব খারাপ করেনি প্রথমবার হিসেবে। দেখলাম হ্যাঁ ভালোই করেছে। হ্যাঁ লক্ষ্মীর চরণগুলো একটু বড় করেছে, তো বলার পর পরে আবার ছোটও করেছিল। আর এই যে ততক্ষণে আমি তিনটে মাটির প্রদীপ আর তিনটে মাটির খুঁড়ি কিনে কিনে এনেছিলাম বাজার থেকে, সেগুলো ধুয়ে ভালো করে জলের মধ্যে চুবিয়ে ভালো করে ধুয়ে সেগুলো একটু শুকোতে দিয়ে দিলাম। আর কিনেছিলাম তিনটে কড়ি বাজার থেকে, সেই কড়িগুলোও পরিষ্কার করে রেখেছি। আর একটু সিঁদুর আর একটু হলুদ ঘিয়ে গুলে রেখেছিলাম, তো সেই সিঁদুর আর হলুদগুলোই আমি কড়িতে লাগিয়ে নিচ্ছি। কড়িতে লাগানো হয়ে গেলে ওই মাটির খুঁড়িগুলোতেও আমি সিঁদুর আর হলুদের ফোঁটা লাগিয়ে নিয়েছিলাম। প্যাকেটে করে এটা হচ্ছে জব, তো এটা বাজার থেকে অল্প একটু জব কিনে নিয়েছিলাম। তো এই জবগুলো একটা মাটির খুঁড়িতে আমি রেখে দিলাম।
এবং বাজার থেকে একটু আতপ চালও কিনে নিয়ে এসেছিলাম। তো কিছুটা আতপ চাল আবার আর একটা দ্বিতীয় খুঁড়িতে রাখলাম। এর সঙ্গে দিলাম এক টুকরো কাঁচা হলুদ এবং একটা 1 টাকার কয়েন। আর তৃতীয় নম্বর খুঁড়িটাতে দিলাম তিনটে কড়ি। ওই যে তিনটে কড়ি যে সিঁদুর আর হলুদ লাগিয়ে গেছিলাম সেই তিনটে কড়ি। এরপরে ওই বাকি তিনটে প্রদীপ সলতে দিয়ে এবং ঘি দিয়ে রেডি করে নিলাম। এরপরে যে প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি।
লাল শালু পেতেছি। আর এই যে ঠাকুরকে এমনিতে পদ্ম ফুল দিতে পারলে ভালো হয়, পদ্ম ফুল না দিয়ে আমি একটু গোলাপ ফুল ছিল আমার বাগানেরই, সে গোলাপ ফুল দিয়েছি। লক্ষ্মীকে একটু পদ্ম দিতে পারলে বেশি ভালো হয়। আর এগুলো আমি এখন লক্ষ্মী আর নারায়ণের উদ্দেশ্যে সংকল্প করছি। এবারে এসো তো আমার সঙ্গে।
একটা প্রদীপ তো দেখলেনই, ঠাকুরের সামনে দিলাম। আর বাকি যে দুটো প্রদীপ ছিল সেই দুটো প্রদীপ এবং সিঁদুর আর হলুদ যে গোলা ছিল সেটা নিয়ে চলে আসলাম আমি আমাদের একদম মেন গেট, মানে যাকে সদর দরজা বলে, সেখানেতে একটু হলুদ আর সিঁদুর দিয়ে দিলাম এবং ওই যে আলপনা দিয়েছিলাম সেখানেতে দুটো প্রদীপ দিয়ে দিলাম, ঘিয়ের প্রদীপ দুটো। কিন্তু প্রদীপ দুটোর মুখ কিন্তু আমার বাড়ির ভিতর দিকে রেখেছি এবং আরও দরজায় দরজায় আমি সিঁদুর আর হলুদ দিয়ে দিলাম। এরপর ঠাকুরের কাছে ঠাকুরের পুজো হয়ে গেলে ঠাকুরের কাছে যে প্রদীপটা আর ধূপকাঠিটা দিয়েছিলাম সেই প্রদীপের তাপ আর ধূপকাঠির ধুঁয়ো সব ঘরে ঘরে দিয়ে দিলাম। এটা বলে যে এটা নাকি একটা পজিটিভ ভাইব বাড়িতে নিয়ে আসে, সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে এবং সমস্ত পজিটিভ শক্তিকে আমাদের সংসারে আনে, যাতে সংসারে বৃদ্ধি হয়। আজকের দিনটাই হচ্ছে অক্ষয় তৃতীয়া, মানে সমস্ত কিছু যেন অক্ষয় থাকে, পরিবারের সুখ সমৃদ্ধি ধন সম্পত্তি সমস্ত কিছু যেন অক্ষয় থাকে, সেই উদ্দেশ্যেই আজকের পুজো। এরপর আমি রেডি হয়ে নিলাম।
আমি আইসক্রিম খাবো বাইরে গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা এখন বেরোচ্ছি। হ্যাঁ, একটু ইচ্ছে আছে যে পিসিচন্দ্র জুয়েলারিতে যাব, আর ওই যে বলছে আইসক্রিম খাবে, দেখা যাক কি হয়।
অক্ষয় তৃতীয়ার দিন কেন ধনতেরাসও কোনোবারই কিন্তু এইসব সোনা টোনা কিনতে যাওয়া হয় না। সাধারণত চাল ডাল মানে সুখ সমৃদ্ধির জিনিস কেনা মানে চাল ডাল এইসব কিনেই সারি। এইবারই যাচ্ছি প্রথম পিসিচন্দ্রে।
আসলে অনেকদিন আগে থেকে একটু প্ল্যান ছিল যে একটা কিছু কিনবো, এই করে আমি অনেকদিন থেকে একটু একটু করে টাকা জমিয়েছিলাম যে কিছু একটা কিনবো। তো এই সময়তে একটু ছাড় পাওয়া যায় বলেই যাওয়া, আর তাছাড়াও বলে যে এই দিন একটু ঘরে সোনা দানা এসব নিয়ে আসলে শুভ, তাই জন্যই। কিন্তু গিয়ে দেখছি এত ভিড়, এত ভিড়, ওকে শেষমেশ একটা কোনায় বসালাম আর বসে একটা ছবি তুললো, দেখতেই পেলেন, ছবিটাও দিলাম। এত ভিড় দোকানে, আমি ভাবতেই পারছি না যে লোকে এত সোনা কেনে, মানে সোনার এত দাম বেড়ে গেছে, আমি পিসিচন্দ্রে গিয়ে ভাবতেই পারলাম না। যাই হোক, একটা ছোট্ট মোটো জিনিস কিনলাম, এটা অনেক দিনের শখ ছিল, অনেক দিন আগে থেকে দেখে রেখেছিলাম, অনেক দিন ধরে টাকা জমিয়ে এটা কিনলাম। এসে লক্ষ্মীনারায়ণের পা ছোঁয়ালাম, ব্যাস ছোঁয়ানো মাত্রই আমার বর মহাশয় কিন্তু ছোঁ মেরে আমার হাত থেকে কেড়ে নিয়ে গিয়ে সেটা ব্যাংকে জমা করে দিয়ে চলে আসলো। ব্যাংকে মানে লকারে আর কি। বললো যে তোমরা জামা কাপড় ছাড়ো, খাবার দাবার বাড়ো, আমি ওটা লকারে জমা করে রেখে আসছি। তারপর বিকালবেলাতে রূপসার একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল। এত বৃষ্টি, এত বৃষ্টি যে যেতে যেতে আমাদের বেশ দেরি হলো। যেটা 4টার সময় যাওয়ার কথা ছিল সেটা আমরা বাড়ি থেকে রওনাই দিলাম 4:30টায় বৃষ্টির কারণে। গিয়ে দেখি তখন প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে গেছে। প্রোগ্রামটা কিসের জানেন তো? একটা খুশির খবর আছে, জানিয়েই দিই। আসলে আমার মেয়ে ওই ম্যাথামেটিক্সের একটা গণিত মেধা অন্বেষণ বলে একটা পরীক্ষা হয়েছিল, সেটাতে ডিস্ট্রিক্টে কত 6th না 7th, হ্যাঁ এরকম একটা হয়েছে। তো সেটার জন্য ওদেরকে প্রাইজ দেবে বলে ডেকেছে।
শ্রীমতী জবা ভদ্র এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বহরমপুর জেএন একাডেমির প্রধান শিক্ষক শ্রী পুষ্পেন চট্টোপাধ্যায়, এই দুজন একসঙ্গে ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশনকে সম্মানিত করবে। এটা খুব সুন্দর একটা মুহূর্ত। ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন
এই যে অন্যান্য ক্লাসেরও প্রাইজ দেওয়া চলছে, তো সেগুলো আমরা বসে বসে দেখলাম, বেশ এনজয় করলাম, ভালোই লাগলো। এবং ওনাদের বক্তৃতাও শুনলাম, খুব ভালো লাগলো। আর আইসিআই স্কুল থেকে যেহেতু অনেকগুলো প্রাইজ পেয়েছে, তাই ওদেরকে চ্যাম্পিয়ন প্রাইজ দেওয়া হলো। ওই বললো না ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন মানে আইসিআই, যেটাকে আমরা শর্টে আইসিআই বলি, আইসিআই স্কুল অনেকগুলো প্রাইজ পেয়েছে বলে ওদেরকে আবার চ্যাম্পিয়ন প্রাইজও দেওয়া হলো।
ফার্স্ট টপার হয়েছে সৌরিমা সরকার। সৌরিমা চলে এসো। বাহ, ছোট ছোট মেয়েরা কি সুন্দর গণিতে পারদর্শিতা দেখাচ্ছে। সৌরিমা সরকার।
এই যে এইটি হলো আমার কন্যা, এখন উনি প্রাইজ নিচ্ছেন। যাক, আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো, ভীষণ গর্ববোধও হচ্ছিলো ওকে নিয়ে, খুব ভালোও লাগলো, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে সন্ধ্যাবেলাতে বাড়িতে ফিরে আবার ওই সেই প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম, যেগুলো সেই গেটের কাছে দিয়েছিলাম সেগুলো আবার ঘি দিয়ে একটু জ্বালিয়ে নিলাম, দিয়ে আবার গেটে একটু আরতি করে দিয়ে দিলাম এবং ঠাকুরের কাছেও প্রদীপটা আবার জ্বালিয়ে দিয়েছিলাম। তারপরে একটু প্রদীপের তাপ আবার রাত্রেবেলাতেও বাড়িতে একটু দিয়ে দিলাম, কারণ এই দিনটাতে বলে যে প্রদীপের তাপ এই দিন কেন প্রতিদিনই দেওয়া খুব ভালো, তা আমি এই দিনটাতে একটু বেশি করে দিলাম আর কি। আর ওই যে লক্ষ্মীর কাছে সকালে দিয়েছিলাম যে মাটির খুঁড়ি করে চাল যব এগুলো, তো আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে ওগুলো আমি কী করলাম।
তাই জন্য আমি পরের দিনের একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পরের দিন সেগুলো তুলে নিয়ে লাল শালুকে দুই ভাগ করে নিলাম। লাল শালুর একটি ভাগে এই যে আতপ চাল, কাঁচা হলুদ এবং কড়িগুলো দিয়ে একটা পোটলা করে নিলাম। আর কয়েনটা কিন্তু লক্ষ্মীর কাছে রেখে দিয়েছি। এই যে একটা পোটলা করে রেখে দিলাম, এটা দেবো আলমারিতে রাখবো ওই চালের পুটলিটা। এবং দ্বিতীয় ভাগে, লাল শালুর দ্বিতীয় ভাগে এই জবটা ঢেলে সেটাকেও আমি আবার কাপড়টা মুড়িয়ে পোটলা করে নিলাম। এই জবের পুটুলিটা আমি রাখবো রান্নাঘরে। এইভাবেই এই দুটো রাখতে হয়, তাহলে বলে যে সংসারে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু বৃদ্ধি পায়। এই যে এটা রাখবো রান্নাঘরে। তো বুঝতেই পারছেন আমার ব্লগটি তো প্রায় শেষের দিকে। তা আমার আনন্দঘন মুহূর্ত, আমার গর্বের সেই মুহূর্তের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করে আজকে আমি আমার ব্লগটি শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন।